Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি গর্ভবতী মায়েদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। পুরো প্রেগনেন্সির সময় তারা অনেক বেশি চিন্তিত থাকে, তাদের মনে নানা ধরনের প্রশ্ন আসে। প্রেগনেন্ট মায়েদের জন্য অবশ্যই পালনীয় নয়টি টিপস শেয়ার করব যা কিনা খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তারের সাথে সাক্ষাৎ করুন। আপনি প্রেগনেন্ট হয়েছেন এটা জানার পর যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করুন, যাতে আপনার অনাগত সন্তানের জন্মপূর্ব যত্নের বিষয়ে ব্যবস্থা নিতে পারেন। আপনি শুরু থেকেই যদি আপনি সঠিক পরামর্শ অনুসরণ করেন তাহলে গর্ভাবস্থায় সুস্থ থাকা সম্ভব হবে। চিকিৎসক হয়তো আপনাকে আলট্রাসোনোগ্রাফি ও অন্যান্য টেস্টও করাতে দেবেন যা আপনার করানো প্রয়োজন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী টিকা নিতে হবে। এছাড়াও অনেক সময় অনেক পরিবারে দেখা গিয়েছে যে আলট্রাসোনোগ্রাফিটাকে অবহেলা করে থাকে, যেটা কিনা একেবারেই ঠিক না। শুরু থেকে একদম শেষ অবধি পর্যন্ত এই নিয়মগুলো মেনে চলা উচিত। ভালোভাবে খাওয়া দাওয়া করতে হবে। গর্ভবতী মায়েদের সুস্থতার জন্য স্বাস্থ্যকর ও সুষম খাদ্য খাওয়া উচিত। দিনে পাঁচ থেকে ছয়বার ফল ও সবজি খান। রেজিস্টার্ড ডায়েটিশিয়ান ফ্রান্সিস লার্জম্যান রথ বলেন, ফল যেমন আপেল ও কলাতে যে প্রাকৃতিক চিনি থাকে তা খুবই সহজে এনার্জি লেভেলে বৃদ্ধি করতে সাহায্য করে। প্রচুর শর্করা জাতীয় খাদ্য যেমন রুটি, পাস্তা এবং ভাত হচ্ছে আপনার প্রধান খাবারের মূল ভিত্তি। আস্ত শস্যদানের কার্বোহাইড্রেট গ্রহণ করুন যাতে আপনি প্রচুর ফাইবার পেতে পারেন। এজন্য সাদা চালের পরিবর্তে লাল চাল ও লাল আটার রুটি গ্রহণ করুন। নর্মালি যে কোনো স্বাভাবিক মানুষের ক্ষেত্রেও লাল চাল বা লাল আটার রুটি বেশি ভালো হয়ে থাকে, তবে যিনি প্রেগনেন্ট থাকেন তাদের জন্য আরও অনেক বেশি স্বাস্থ্যকর হয় লাল চাল ও লাল আটার রুটি। তাই চেষ্টা করুন এই সময়গুলোতে এই খাবারগুলো গ্রহণ করার। পরবর্তী নারীদের পর্যাপ্ত পরিমাণে আমিষ জাতীয় খাদ্য যেমন মাছ, চর্বিবিহীন মাংস, ডাল, ডিম, বাদাম এবং দুধ ও দুগ্ধ জাতীয় খাবার খাওয়া প্রয়োজন। সপ্তাহে অন্তত দুই দিন মাছ খাওয়ার চেষ্টা করুন, যার মধ্যে একটি ফ্যাটি ফিশ থাকা জরুরি। মাছ প্রোটিন, ভিটামিন ডি, খনিজ ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড গর্ভজাত সন্তানের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভ অবস্থায় আপনাকে দুইজনের খাবার একাই খেতে হবে এমনটা নয়। গর্ভ অবস্থায় প্রথম ছয় মাসে আপনাকে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করতে হবে না। গর্ভ অবস্থায় শেষের তিন মাসে আপনাকে দৈনিক অতিরিক্ত দুইশো ক্যালোরি গ্রহণ করতে হবে। আপনার এনার্জি লেভেল ঠিক রাখার জন্য স্বাস্থ্যকর স্ন্যাক্স খেতে পারেন, যা কিনা গর্ভবতী মা ও গর্ভের বাচ্চার জন্য অনেক উপকার বা ভালো হবে। তাই এই খাবারের ব্যাপারে অবশ্যই একজন মাকে এবং তার পরিবারকে সচেতন হতে হবে। তিন নম্বর যে বিষয়টি, সাপ্লিমেন্ট গ্রহণ করুন। প্রেগনেন্সি ভিটামিন সাপ্লিমেন্ট সুষম খাদ্যের বিকল্প নয়, কিন্তু আপনি যদি ঠিকমতো খেতে না পারেন বা অনেক বেশি অসুস্থ থাকেন তাহলে ভিটামিন সাপ্লিমেন্ট আপনাকে সাহায্য করতে পারে। আপনার সাপ্লিমেন্টে চারশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড আছে কি না নিশ্চিত হয়ে নিন। আপনি বেবি নেওয়ার চেষ্টা করার সময় এবং প্রেগনেন্সির প্রথম তিন মাসে এটি আপনার প্রয়োজন। ফলিক অ্যাসিড গর্ভস্থ শিশুর নিউরাল টিউবের ত্রুটি যেমন স্পিনা বিফিডা হওয়ার ঝুঁকি কমায়। আপনার সাপ্লিমেন্টে দশ মাইক্রোগ্রাম ভিটামিন ডি থাকা উচিত। ভিটামিন ডি শিশুর হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। যদি আপনি মাল্টিভিটামিন গ্রহণ না করেন তাহলে আলাদাভাবে ফলিক অ্যাসিড ও ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। আপনি যদি মাছ না খান তাহলে আপনাকে ফিশ সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। মাছের শরীর থেকে তৈরি সাপ্লিমেন্ট বেছে নিতে হবে। মাছের লিভার বা যকৃৎ থেকে তৈরি সাপ্লিমেন্ট নয়, কারণ মাছের লিভারের তেলে যেমন কড লিভার ও অয়েলে ভিটামিন এ এর রেটিনল ফর্ম থাকতে পারে, যা প্রেগনেন্সির সময় গ্রহণ করার পরামর্শ দেওয়া হয় না বা এই ধরনের মাছের ভিটামিনগুলো না খাওয়াই ভালো, যা কিনা প্রেগনেন্সি মাদের জন্য ক্ষতিকর হতে পারে। ফুড হাইজিনের বিষয়ে সতর্ক হন। কিছু খাবার আছে যা গর্ভ অবস্থায় খাওয়া নিরাপদ নয়, কারণ এই খাবারগুলো শিশু স্বাস্থ্যের ঝুঁকি বৃদ্ধি করে। লিস্টোরিয়াস এক ধরনের সংক্রামক ব্যাধি যা লিস্টোরিয়া ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে। এটি একটি বিরল রোগ এবং সাধারণত এটি আপনার স্বাস্থ্যের উপর কোনো বিরূপ প্রভাব ফেলে না, কিন্তু এটি গর্ভ অবস্থায় জন্মগত জটিলতা সৃষ্টি করতে পারে। লিস্টোরিওসিস এর কারণে গর্ভপাতও হতে পারে, তাই এ ব্যাপারে অবশ্যই সাবধান থাকতে হবে। নিম্নলিখিত খাবারগুলো লিস্টোরিয়া পোষণ করে, তাই গর্ভাবস্থায় এড়িয়ে যাওয়াই ভালো। যে কোনো ধরনের মগজ, অপ্রাস্তরিত দুধ, ভালো করে রান্না না করা খাবার অর্থাৎ কাঁচা কোনো শাকসবজি বা মাছ মাংস, নরম ও চিতি পড়া পনির, পনির প্রেগনেন্সি টাইমে না খাওয়াই ভালো। লিস্টেরিয়া ব্যাকটেরিয়া তাপে ধ্বংস হয়ে যায়, তাই উচ্চ মাত্রার তাপে আপনার খাবার রান্না করুন। স্যালমোনেলা ব্যাকটেরিয়া ফুড পয়জনিং সৃষ্টি করতে পারে। কাঁচা বা আধা সিদ্ধ মাংস, কাঁচা ডিমে কাঁচা খোল সহ যুক্ত মাছ স্যালমোনেলা থাকে, তাই এই খোলসযুক্ত মাছ ও মাংস না খাওয়াই ভালো। মাছ মুরগি কাটার পরে আপনার হাত, ছুরি বা বটি, বোর্ড ইত্যাদি জিনিসগুলো ভালো করে ধুয়ে নিন। ফল ও সবজি খুব ভালো করে ধুয়ে ময়লা ও মাটি দূর করে নিন। পোষা প্রাণীর যত্নের সময় ও বাগানের কাজ করার সময় গ্লাভস ব্যবহার করুন। পাঁচ, নিয়মিত ব্যায়াম করুন। হবু মায়েদের নিয়মিত ব্যায়াম করাটা অনেক উপকারী। যেমন ব্যায়ামের ফলে শক্তি ও সহ্য ক্ষমতা বৃদ্ধি পায়, যা প্রেগনেন্সির সময় শরীরে অতিরিক্ত ওজন বহন করা এবং প্রসবের শ্রম সহ্য করার ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য, বিষণ্ণতা তাড়িয়ে প্রফুল্ল থাকতে সাহায্য করে।
বাচ্চার জন্মের পরে দেহের আকৃতি পুনরায় পূর্বের অবস্থায় ফিরে পেতে সাহায্য করে। হাঁটা, সাঁতার কাটা, যোগা করা ইত্যাদি ব্যায়ামগুলো গর্ভাবস্থার জন্য নিরাপদ। ক্ষতিকর অভ্যাস ত্যাগ করুন। অ্যালকোহল খুব সহজে প্লাসেন্টা বা নারীর রক্তস্রোতের মাধ্যমে শিশুর শরীরে পৌঁছাতে পারে। এর ফলে শিশু জন্মগত ত্রুটি দেখা দিতে পারে এবং মিসক্যারেজও হতে পারে। অন্যদিকে প্রেগনেন্সির সময় ধূমপান করলে আপনার ও গর্ভের শিশুর মারাত্মক স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। ধূমপানের অভ্যাসের কারণে মিসক্যারেজ হওয়া, কম ওজনের শিশু জন্মগ্রহণ করা, প্রিম্যাচুর বার্থ, গর্ভের শিশুর মৃত্যু বা জন্মের সময় শিশুর মৃত্যু হতে পারে। তাই এসব ব্যাপারে অবশ্যই একজন গর্ভবতী মাকে এবং তার পরিবারকে সচেতন থাকতে হবে। ক্যাফেইন গ্রহণ কমান। চা, কফি, কোলা এবং এনার্জি ড্রিঙ্কের মাধ্যমে মানের উদ্দীপক হিসেবে কাজ করে। অনেক বেশি ক্যাফেইন গ্রহণ করলে গর্ভপাতের ঝুঁকি বৃদ্ধি পায়। এছাড়াও অনেক বেশি ক্যাফেইন গ্রহণ করলে কম ওজনের শিশু জন্মগ্রহণ করে। অনেক মাদেরই এই ক্রেভিংগুলো কাজ করে প্রেগনেন্সির টাইমে, কিন্তু যতই করুক না কেন অবশ্যই নিজের মনকে বুঝে এগুলো ইগনোর করতে হবে। বিশ্রাম নিন। গর্ভ অবস্থার প্রথম কয়েক মাসে হবু মা বেশ ক্লান্ত অনুভব করেন। এটি হয়ে থাকে উচ্চমাত্রা প্রেগনেন্সি হরমোনের কারণে। যদি রাতে ভালো ঘুম না হয় তাহলে দিনের বেলা বা মাঝামাঝি সময় একটু ঘুমিয়ে নিন। এটা যদি সম্ভব না হয় তাহলে আপনার পা দুটো একটু উঁচু স্থানে রেখে বিশ্রাম নেবার চেষ্টা করুন। যদি পিঠের ব্যথার কারণে আপনার ঘুমের ব্যাঘাত ঘটে তাহলে বাম কাত হয়ে ও হাঁটু বাঁকা করে শোন এবং কোমরের কাছে একটি বালিশ বা কুশন দিয়ে রাখুন। নাম্বার নয় বা লাস্ট যে টিপসটি সেটা হলো কখন ডাক্তারের সাহায্য নেওয়া প্রয়োজন। গর্ভাবস্থায় বিভ্রান্তিকর হতে পারে, বিশেষ করে প্রথমবার মা হওয়ার সময়টা। কোনো লক্ষণটি বা স্বাভাবিক আর কোনটি অস্বাভাবিক এটা বোঝা মুশকিল। যেই লক্ষণগুলো দেখলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত বা প্রয়োজন, সেই ক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবে। সর্বশেষ যে কথা, যে কোনো ধরনের ব্যথা অনুভব করলে, খিঁচুনি আসলে, রক্তপাত হলে বা তরল নিঃসৃত হলে, মাথা ঘোরালে বা অজ্ঞান হয়ে গেলে, শ্বাসকষ্ট হলে, হৃদস্পন্দন বেশি হলে বা বুক ধড়ফড় করলে, ঘন ঘন বমি ভাব থাকলে বা বমি হলে, হাঁটতে অসুবিধা হলে, জয়েন্ট ফুলে গেলে, শিশু নড়াচড়া কমে গেলে, এই ধরনের সমস্যাগুলো যদি আপনি লক্ষ্য করে থাকেন তাহলে অবশ্যই একজন চিকিৎসকের অর্থাৎ গাইনি যে লজিস্ট আছেন তার কাছে শরণাপন্ন হবেন বা তার কাছে দ্রুত বাসায় বসে না থেকে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের।